আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, শুরুতেই সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদের সবার প্রিয় রিদা সোনামণিকে সাথে নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম, আর মাইক নিয়ে বসলাম বাবা মেয়ে আপনাদের সাথে আড্ডা দিতে, যাতে আমাদের কথা শুনতে আপনাদের কোনো অসুবিধা না হয়। দাঁড়াও মামনি। আচ্ছা, রিদা আপনাদেরকে সালাম দিবে, ঈদ মোবারক দিবে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে তেমন একটা আড্ডা দেওয়ার মানে পরিবেশ পরিস্থিতি নাই, কারণ পাশের বাড়িতেই মানে সাউন্ড বক্স বাজতেছে, মানে গান বাজনা হচ্ছে। কালকে একটা অনুষ্ঠান আছে, সুন্নতে খাতনার অনুষ্ঠান। তো তাদের বক্সের সাথে পাল্লা দিতে আমরা বাবা মেয়ে ছোট্ট একটা মিনি সাউন্ড বক্স নিয়ে বা ব্লুটুথ স্পিকার নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। তো এটা আমার সব তুমি সামনে থেকে সরো মা। তো এইটা আমার ছোট্ট সোনামণি রিদার খেলার ইয়ে হিসেবে, খেলনা হিসেবে আমি কিনে দিছি। তো এই সাউন্ড বক্সের ইয়েতে আম্মু তুমি আর কথা বলো না, তাহলে খুলে দিব, বন্ধ করে দিব এই বক্সটা। আচ্ছা, এবার আমাকে একটু কথা বলতে দাও।
আমি ধরে তোমার কথা বলো।
আচ্ছা, তুমি এখানে বসে ধরো। তো আচ্ছা আম্মু, এটা দিয়ে আর কথা বলবো না, ঠিক আছে? আমরা এখন এটা বন্ধ করে মুখ দিয়ে কথা বলবো, ঠিক আছে? এটা দিয়ে বিরক্ত হবে, এটা দিয়ে এমনি দুষ্টামি করলাম ভিউয়ার্স আপনাদের সাথে, ঠিক আছে? তুমি ওইটা দিয়ে এমনি এমনি কথা বলো। তো ভিউয়ার্স, মানে এরকম ওই যে এখন একটু বক্সটা মনে হয় থামছে, তারা মনে হয় গান সিলেক্ট করতেছে। আম্মু তুমি তোমার আম্মুর কাছে চলে যাও, নাহলে আমার কাছে একা একা এমনিতে বসে থাকো।
বাবা আমি
আম্মু এটা ঢুকাও না, তাহলে বাবা রাগ করবে। ভিউয়ার্স, একে বাইরে সাউন্ড বক্সের শব্দ, গান বাজনার শব্দ, দ্বিতীয়ত এই যে রিদা মানে শুরু থেকেই মানে ডিস্টার্ব শুরু করছে। তো আজকে আপনাদের সাথে আমি কতটুকু আড্ডা দিতে পারবো জানি না। আজকের এটা আপনাদের সাথে শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ বলতে পারেন, যে অনেকদিন ধরে আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার সময় সুযোগ পাচ্ছি না, প্লাস আমার আসামিদেরকে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশি কুত্তা ও দাঁতের বাগান পরিবারের রাতের রাজারানীদেরকে কোনো ধুলাই করতে পারতেছি না। তো মানে আজকেও ধুলাই করবো না, তবে আজকে একজনকে কোনো ছাড়াছাড়ি নেই, আর সেটা হচ্ছে আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। তাকে কিভাবে ধুলাই করি সেটা আপনারা দেখতে পারবেন। তো আমার ঘৃণিত লালু কুলাঙ্গার দেশি কুত্তাকে আমি কিভাবে ও কেন ধুলাই করব সেটা অল্প একটু ভিডিও করে রাখছি, সেই ভিডিও ফুটেজটুকু আমার কথা বলার শেষে আমি এখানে যুক্ত করে দিব।
আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সেখানে একটু সুসংবাদও আছে, মানে দেশি কুত্তা অনেকদিন ধরে যেই মানে একটা বিষয় নিয়ে খুব লাফালাফি বা তাফালিং করতেছে, এমন এখানে বসো, সামনে দিয়ে আসা যাওয়া করবা না, ঠিক আছে? মানে দেশি কুত্তা, বাংলাদেশি ডাইনি, তানু মন্ডল, তারা একটা বিষয় নিয়ে গত কয়েক মাস ধরে খুব তাফালিং বা লাফালাফি করতেছে, ঠিক আছে? তো সেটা কি সেটা আমি বললেই আপনারা বুঝতে পারবেন। তো এই লাফালাফি আর তাফালিং এর জন্য, তার ফটকামি ফাতরামির জন্য তাকে আমি কিভাবে ধোলাই করছি সেটা আমি এখানে শেয়ার করব। তার আগে আমার ঈদটা কেমন কাটলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। শুধু ঈদ না, পুরো রোজার মাসটা আমি কিরকম ব্যস্ত সময় পার করছি এই বিষয় নিয়ে আলোচনা করি। মানে ঈদের ঘটনা বলতে গেলেই রোজার কথা এমনিতেই চলে আসবে। তো আমার যেহেতু কাপড়ের ব্যবসা, ব্যবসা বাণিজ্য এখনো ছাড়তে পারিনি। আমি ব্যবসা ছাড়তে চাইলে কি হবে, ব্যবসা আমাকে ছাড়তে চাচ্ছে না, এই জন্য এখনো মানে ব্যবসাটা আছে। তো কাপড়ের ব্যবসা পুরো রমজান মাসই খুবই ব্যস্ত ছিলাম, তো ঠিক মতো ঘুমাইতেও পারিনি, মানে ঠিক মতো কি বলবো ব্যবসাও ঠিক মতো করতে পারি নাই, এরকম একটা অবস্থা, একটার জন্য আরেকটা করতে পারি না। তো মানে এই ব্যস্ততার জন্য, ব্যবসায়িক ব্যস্ততার জন্য আমার কোনো আসামিদের উপরই আমি রোজার মাসটা মানে তেমন মানে চোখ রাখি নাই, তাদেরকে ধোলাই করি নাই। তো মানে কি বলবো, এই জন্য সোজা কথা কোনো রোস্টিং ভিডিও শেয়ার করা হয় নাই। তো পুরো রোজার মাসটা যেহেতু আমার উপর দিয়ে অনেক ধকল গেছে, তো আমি আগে থাকতেই রিতার আম্মুকে বলে রাখছিলাম যে ঈদের দিন কোনো বায়না যেন সে আমার কাছে না করে, গত বছরের মতো বা তার আগের বছরের মতো যে ফুলে যেন না থাকে যে ঈদের দিন কোথাও ঘুরতে নিয়ে গেলাম না, বেড়াইতে নিয়ে গেলাম না, বাড়িতে মানে সময় পার করে দিলাম, ইয়ে করলাম। তো আমি আগে থাকতে এবারও তাকে বলে রাখছিলাম যে ঈদের নামাজ পড়ার পর থেকে আমি একটা লম্বা ঘুম দিব, ওই দিন আর কোনো বিরক্ত করবে না। ঈদের বেড়ানো, ঈদের দাওয়াত, এগুলো ঈদের পরের দিন। ঈদের দিন মূলত কারো বাড়িতে কারো তেমন একটা ইয়ে থাকে না, সবার বাড়িতেই আয়োজন থাকে, মানে এটাই, মানে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো সবার বাড়িতেই সেদিন খাওয়া দাওয়া ভরপুর একটা ইয়ে থাকে। তো ঈদের পর দিন আজকে, তো আজকে থেকে দাওয়াতের শিডিউল। আজকে আমাদের কি বলবো একদম মানে যত আমার চাচার বাড়ি বা আমার নানির বাড়ির দিকে যত আত্মীয় স্বজন, আমার মামারা প্লাস আমার খালাতো ভাই বোনরা, আমার মা খালারা তিন বোন, মানে সবাই আমার মানে মা খালারা তিন বোন তো আছেই, তাদের সন্তান আদি, সন্তানদের বউ, এটা সেটা সহকারে, এবং আমরা পাঁচ ভাই সবাই মিলে আমার সবার বড় ভাইয়ের বাসায়, না আমাদের একদম যে পুরনো আমাদের দাদার বাড়ি, সেই বাড়িতে শুধুমাত্র বড় ভাই থাকে। তো সেই বাড়িতে সবার দাওয়াত ছিল। তো সেইখানে ক্যামেরা চালু করি নাই, কারণ আমি তো আর ফ্যামিলি ব্লগ করি না বা কাপল ব্লগও করি না। আর আমার পরিবারের অনেক সদস্যদেরকে, বিশেষ করে মহিলা সদস্যদেরকে আমি কখনোই মানে ওইভাবে ক্যামেরাতে শেয়ার করি না। এত বেছে বেছে ভিডিও করাও সম্ভব না, তো এত গ্যাদারিং মানে সেটার ভিডিও ধারণ করা হয় নাই। তো আজকে মানে সন্ধ্যা পর্যন্ত সেই কি বলবো ইয়ে থেকে এগারোটার পর থেকে মানে যাইতে যাইতে বারোটা বেজে গেছে, একদম মাগরিবের আজান পর্যন্ত বড় ভাইয়ের বাসাতেই সেখানে সময় সবাই মিলে আনন্দ ফুর্তি করে দিনটা পার করে দিয়েছি। এরপরে সন্ধ্যার পরে এসে আবার আমি একটু দোকানে বসছিলাম। ঈদের পর দিন আবার দোকানে একটু কাস্টমারের চাপ থাকে, মানে হঠাৎ একটু বাজার মানে বাজারে যাওয়ার সময় মানে ফিরে আসার সময় আমার দোকানের নিচে দিয়ে যখন আসতেছি তখন দেখলাম পাশের দোকানে খুব ভিড়। তখন রিদার আম্মু আবার বলতেছে আমাদেরকে রিক্সা করে দেন, আপনি একটু দোকানে বসেন, তাহলে আপনার যদি মানে ইয়ে ইচ্ছা থাকে তাহলে আপনি একটু দোকানে বসেন, আমরা প্রয়োজনে রিক্সা দিয়ে চলে যাই, এই সেই। তো সেখানে আমি কিছুক্ষণ সন্ধ্যার পর থেকে রাত্র আটটা সাড়ে আটটা পর্যন্ত সেখানে ছিলাম। তো আগামীকাল আরো একটু আগে মানে বিকাল থেকে খোলার চেষ্টা করবো, কারণ দুপুরবেলা আগামীকালকেও দাওয়াত আছে, সেটা আমার নানির বাড়িতে। তো এখন আর নানির বাড়ি বলা যাবে না, যেহেতু নানাও নাই নানিও নাই, এখন সেটা মামাদের বাড়িতে। তো কোন মামার বাড়িতে দাওয়াত, তো সেইখানে যদি আমি ক্যামেরাটা চালু করতে পারি, সম্ভব হয় বেছে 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 কিছু শুট নিতে পারি, তাহলে ক্যামেরা চালু করার চেষ্টা করব। তো কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। তো মানে আমার ঈদটা আমি এভাবে পার করলাম, আর দাওয়াতের শিডিউল আগামীকাল পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আরো লম্বা সিরিয়াল আছে আমার শ্বশুরবাড়ির দিকে। তো আমি রাগ করে বা অভিমান করে আমার শ্বশুরবাড়ির দিকে যাই না, মানে শ্বশুরবাড়িতে যাই না। রিদা রিদার আম্মু মানে আজকেও সেখান থেকে মানে ইয়ে আসছে, বেড়ায় আসছে, তো আমি আর যাই নাই, যেহেতু আমার দাদার বাড়ি বা বড় ভাইয়ের বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি একদম পাশাপাশি, মাঝখানে একটা বাড়ি, সেটাও আবার আমার আরেকটা চাচার বাড়ি। তো রিদার নানার আমার বড় ভাইয়ের বাড়িতে দাওয়াত ছিল, সেখানেই দেখা সাক্ষাৎ হয়ে গেছে, কথাবার্তাও হয়েছে, কিন্তু আমি আর আমার মানে শ্বশুর বাড়িতে যাই নাই। শাশুড়িও মারা গেছে, শাশুড়ি যেহেতু নাই, আর শ্বশুরের সাথেও দেখা সাক্ষাৎ হয়ে গেছে। এখন যাওয়া না যাওয়া একই কথা, শুধু বাড়িতে শালা শালিরা আছে, আর দাদি শাশুড়ির সাথেও বাড়ির বাইরে দেখা হয়ে গেছে। তো আমার মানে ইয়েগুলো আপনাদের সাথে বললাম, মানে কারণ আজকে বললাম না, জাস্ট সৌজন্য সাক্ষাৎ। তা আমি একটা কমেন্ট পড়ে আপনাদেরকে এখানে একটু বিরক্ত করি বা একজন ভিউয়ার্সের একটা কমেন্টের রিপ্লাই দিই। এই কমেন্টটা আমাকে গত রোজার মাসে দুই তিনবার করা হয়েছে, তো আমি দুইটা কমেন্ট এখানে শেয়ার করি। এর মধ্যে কমেন্টের ধরন একই, একটা ছোট কমেন্ট একটা বড় কমেন্ট, আর একই আইডি থেকে করা হয়েছে। এই যে গত চার দিন আগে আজ আমার এলাকায় ও তার আশেপাশে বসবাসরত ভিউয়ার্সদের জন্য এই প্রথম কোনো একটা ভিডিও আপলোড করলাম। ওই ভিডিওটা চার দিন আগে আপলোড করছিলাম। এর আগে আরেকটা ভিডিও আপলোড করছিলাম যে কতটা ধৈর্য ও সাহস থাকলে ডাইনির সাথে যে ম্যারেজ ডে উপলক্ষে দুষ্টমিমূলক একটা টাইটেল থাম্বনেল দিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম, সেটাও আট দিন আগে। আমি ভিডিও আপলোড করতে করতে সেটা আট দিন থাকবে না নয় দিন থাকবে, এখনো মানে নয় দিন হয়ে যাবে বলতে পারতেছি না। তো প্রথম যে কমেন্টটা সেটা হচ্ছে যে সারিকার জন্য কয়েকটা ড্রেস ওর নানা বাড়িতে পাঠাইয়া দেন, তাহলেই সারিকা পেয়ে যাবে বাবার কাছ হতে মেয়ের ঈদ উপহার। এর আগে যে কিবরিয়া ভাই আজ বাদাইমা শাহিন ভাই লিখছে, আবার উনি ওনার মতো তার মতন বাদাইমাকে ভাই বলে শুধু শুধু ভাই শব্দটাকে অসম্মানিত করবেন না, ওটাকে বাদাইমাই বলবেন। আমি যতটুকু মানে বিশ্বাস করি, আমার ধারণা আপনি আমার শুভাকাঙ্ক্ষী, কারণ অনেকদিন ধরেই আপনি আমাকে কমেন্ট করেন, আমার ভিডিও দেখেন। তো ওই পরকীয়া পরিবারের বা ওই রাতের রাজারানী পরিবারের কোনো অমানুষদেরকে এইসব ভাই ভাবি আপু ভাবি এগুলো বলে সম্বোধন করার কোনো দরকার নেই। তো উনি লেখছেন যে আজ বাদাইমা শাহিন ভাইয়ের ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, রোহির জন্য ঈদ শপিং করছে আর সারিকা কিভাবে মন খারাপ করে বসে আছে, ও হয়তো ভাবছে আমার বাবা তো আমাকে দেয় না, দূরে থাকলেও মেয়েকে পাঠানো উচিত আমি মনে করি, অন্তত ঈদ বাদ দিতে, এতে মেয়ের মনে বাবার প্রতি ভালোবাসা জন্মায়, শ্রদ্ধা জন্মায়। আশা করি এখন থেকে আপনিও পাঠাবেন। ও অনেক কষ্টে আছে, গিফট পাঠাইলে আমার মনে হয় ও নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। ওর এখন সবকিছু বোঝার বয়স হয়ে গেছে। আইসল্যান্ড থেকে আশা করি আপনি এই ব্যাপারে ভেবে দেখবেন। দোয়া রইল। আপু বা ভাইয়া কি আর বলবো, আমি যদি দিতে পারতাম তাহলে আপনারা যতটা খুশি হইতেন তার চেয়ে হাজার গুণে লক্ষ গুণে আমি খুশি হইতাম, আমার নিজের কাছে ভালো লাগতো। কিন্তু আমি চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হয় নাই। সারিকা যেই মা নামের কলঙ্কিনীর গর্ভে জন্মগ্রহণ করছে, মানে কি বলবো, এরকম দুর্ভাগা আর কোনো সন্তান হয়তোবা পৃথিবীতে নাই।
তো এই মা নামের কলঙ্কিনীর জন্য, ওই পরকীয়ার রানী সাগিনুরের জন্য বা হাতিনুরের জন্য বা সাবিনার জন্য আমি কোনো কিছু দিলেও সেটা সারিকা পর্যন্ত পৌঁছাবে না, বা পৌঁছাইলেও সারিকাকে সেটা ব্যবহার করতে দিবে না। আমি নিজে হাতে স্বয়ং মানে থানা পুলিশ করে এলাকার মানে শরীয়তপুরের জাজিরা নেতৃস্থানীয় কিছু মানে মানুষজনদেরকে নিয়ে সারিকাকে কিছু জিনিস, কিছু চকলেট, চিপস, এটা সেটা কিছু খাবার আইটেম প্লাস কিছু জামা কাপড় দিয়ে আসছিলাম। তো সেখানে ভিডিওতেই শোনাচ্ছিল বা এমনিতে বলতেছিল যে কাপড়গুলো আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলবে, তবুও সারিকাকে এগুলো ব্যবহার করতে দিবে না। কারণ এগুলো যদি সারিকা ব্যবহার করে তাহলে তো সারিকা তার বাবার কথা মনে করবে বা বাবাকে নিয়ে ভাববে, চিন্তা করবে, বাবার একটা স্মৃতি থেকে যাবে। তো সেইটা যাতে তারা নষ্ট করে ফেলতে পারে সেই জন্য ওই অমানুষের বাচ্চারা বা ওই মা নামের কলঙ্কিনী ওই ডাইনি পিশাচিনীরা আমার দেয়া কোনো জিনিস সারিকাকে ব্যবহার করতে দিবে না। তো শুধু শুধুই মানে এটা আমার একটা বৃথা চেষ্টা হবে, তারা কেউ মানে আমার ওই জিনিসগুলো আপাতত গ্রহণ করবে না। করতো যদি ওই ফকিন্নির বাচ্চাদের এই যে ইউটিউবের মানে যে ইনকামটা আছে, হঠাৎ করে তারা যে গুপ্তধনের সন্ধানটা পেয়ে গেছে, এই সন্ধানটা যদি তারা না পাইতো, এই ইউটিউব থেকে বেহায়াগিরি করে তারা যদি কোনো টাকা পয়সা আয় রুজি করতে না পারতো, তাহলে ওই যে আমার দেয়া জিনিসগুলো সারিকাকে ব্যবহার করতে দিত। অতীতে যেভাবে দিছিল তাদের ইউটিউব চ্যানেল শুরু করার আগ পর্যন্ত আমি কিন্তু সারিকার জন্মদিনে, বিশেষ করে ঈদগুলোতে, মানে সারা বছর এমনিতে হঠাৎ একটানা প্রায় নয় দশ মাস বা বছরখানেক সময় আমি সারিকাকে প্রত্যেক মাসে দুই হাজার করে টাকা পাঠাইতাম। তো যখন দেখলাম যে কোনো একটা ঈদের মধ্যে যে আমার মেয়েকে পাঠানো টাকা দিয়ে যে মেয়ের জন্য একটু জামা কাপড় কিনবে, মেহেদি কিনবে, এটা সেটা কিনবে, এইগুলো না কিনে ওই ভাঙ্গারি ব্যাপারী মানে ইয়ে ডাইনি মাগিনুরের বাপ বা সাগিনুরের বাপ, সে তার নিজের সংসারের প্রয়োজন মেটায়, যে তার ছেলেরা ঠিক মতো সংসারে বিদেশ থেকে টাকা পাঠায় না বা টাকা পাঠায় নাই, তো সে আমার মেয়ের টাকা দিয়ে তার ছেলের বউদের চাহিদা মেটায় বা কালিনুর বেগমের চাহিদা মেটায়। আমার মেয়ের জন্য সে মানে তখন ঈদের জামাও কেনা হয় নাই, ঈদের জন্য যে একটু সাজুগুজু কিনবে, মেহেদি কিনবে, ইয়ে করবে, এই জিনিসগুলো কেনে নাই। তো আমার মামুনিটা রিদামণি কি যেন যেন কান্না করতেছে, মনে হয় ঘুমাবে না, সে আর একটু খেলাধুলার বায়না করতেছে, তার আম্মু জোর করে ঘুম পাতাচ্ছে, তো কান্নাকাটি করতেছে। কি হচ্ছে, তো এখন কোনটা রেখে কোনটা বলবো। তো আমার আমার মেয়ে সারিকাকে দেওয়ার একদম ইয়ে থেকে মানে অন্তরের অন্তঃস্থল থেকে ইচ্ছা করে, আমার খুব কষ্ট হয় দিতে না পারার জন্য, কিন্তু উপায় নাই।
এ হচ্ছে আসল ব্যাপার। তো আপনারা দোয়া করবেন সারিকা যেন খুব শীঘ্রই তার বাবার কাছে আসতে পারে, তার বাবার সাথে একটা যোগাযোগ মানে স্থাপন হয়, আদালত থেকে বিচারকের মাধ্যমে এমন কোনো একটা রায় আসে যে সারিকা একবারে আমার কাছে, সারিকার ইয়েটা যদি আমি নাও পাই, সারিকার সাথে যোগাযোগের বা সারিকাকে মাঝে মধ্যে আমার কাছে নিয়ে এসে রাখার অধিকারটা বা সুযোগটা যেন আমি পাই, সারিকা যেন তার বাবার সাথে মেলামেশা করার বা মানে যোগাযোগ রক্ষা করার সুযোগ পায়। আল্লাহ তাআলা আপাতত সারিকাকে যেন হেফাজত করেন, আমার দুইটা সন্তানকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখেন, তাদেরকে হেদায়েত দান করেন, আমাকে আরেকটু ধৈর্য শক্তি দান করেন। তো ভিউয়ার্স, মানে কথা বলতে বলতে মানে কথা মানে ভিডিওটা লম্বাই হয়ে গেল। আশা করি এই যে আপনার কমেন্টটা পড়ে শোনাইলাম, আপনি উত্তরটা পেয়ে গেছেন যে আমি কি কারণে ইচ্ছা থাকলেও মানে এই কাজগুলো করতে পারতেছি না। তো ভবিষ্যতে যেন এই কাজটা করতে পারি সেই জন্য আপনারা আমার থেকে দোয়া করবেন। তো যেই জিনিসটা আমি আপনাদেরকে বলবো বললাম যে আমার ঘৃণিত লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কুলাঙ্গার, দেশি কুত্তা, ডাইনি মাগিনোর তানু মণ্ডল, তারা যেই জিনিসটা নিয়ে অনেক তাফালি বা ফটকামি ফাতরামি করছে বা করতেছে, সেটা হচ্ছে এই যে তানু মণ্ডলের বাচ্চা হবে, তানু মণ্ডল প্যাকনেট বা গাবিন কবে হবে, কি হবে না হবে, এগুলো নিয়ে তারা যে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। তো তানু মণ্ডলের বাচ্চা হবে, তানু মণ্ডল একটু লাফালাফি করতেই পারে, জীবনের প্রথম মা হবো, বাচ্চার বাবা এটা করছে, বাচ্চার বাবা এটা করছে, বাচ্চার বাবা বাচ্চার মাকে, এখনো বাচ্চা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার কোনো নামগন্ধ নাই, কিন্তু বাচ্চা নিয়ে ব্যবসা তাদের থেমে নেই। তো ব্যবসা শুরু হয়ে গেছে এক বছর আগে থাকতেই, ঠিক আছে? বাচ্চা মনে হয় গর্ভে মানে ঢোকার আগেই বাচ্চা নিয়ে তাদের বিজনেস শুরু হয়ে গেছে। তো অমানুষের বাচ্চা কুলাঙ্গার, আমার ঘৃণিত লালু, দেশি কুত্তা, সে তানু মণ্ডলের কি বলবো কিছুই লাগে না, রক্তের কোনো আত্মীয়ই না। তানু মণ্ডল তার আত্মা মেয়ে বা সৎ মেয়ে, কারণ ডাইনি মাগিনোর তানু মণ্ডলকে সাথে নিয়ে এই কুলাঙ্গার দেশি কুত্তার কাছে হাঙ্গা বসছে, ঠিক আছে? দেশি কুত্তা হচ্ছে ডাইনি মাগিনুরের পাঁচ নাম্বার বা ছয় নাম্বার জামাই। তো এই তানু মণ্ডল কি বলবো, কোনো এক সময় তো আঙ্কেল আঙ্কেল বলে দেশি কুত্তাকে ডাকতে ডাকতে মুখে ফেনা তুলে ফেলতো। তো তারা ইউটিউবে আত্মপ্রকাশ করার পরেই কিন্তু মানে মানুষের কাছে কি বলে পরিচয় দিবে, এরপর থেকে দেশি কুত্তা বাধ্য হয়ে যে তানু মণ্ডলের চ্যানেলের আয় রুজি এবং ডাইনি মাগিনুরের চ্যানেলের আয় রুজি তার নিজের আয়ত্তে নেওয়ার জন্য, নিজে ভোগ করার জন্য তানু মণ্ডলকে মেয়ের পরিচয় দিছে বা মেয়ের স্বীকৃতি দিছে। আর এইটার জন্য সে কতটা মানে লাঞ্ছিত অপমানিত হচ্ছে, ঠ্যাঙ্গা খাচ্ছে, সেটা তো আপনারা জানেনই। আর এই যে মুখোশধারী শয়তান টিক গার্ডেন, দাঁতের বাগান তো একদম এই করে দিছে, বুঝিয়েই দিছে, বা যথেষ্ট পরিমাণ প্রমাণ আপনারা পাইছেন যে তানু মণ্ডল মানে দেশি কুত্তার এবং দাঁতের বাগানের কিছুই লাগে না, রক্তের কোনো আত্মীয় না। কিন্তু এই তানু মণ্ডলের বাচ্চা হওয়া নিয়ে কুলাঙ্গার দেশি কুত্তা যে আমি নানা হব, জীবনের প্রথম নানা হব, তানু মণ্ডলের জন্য নানা হওয়ার সুযোগ পাচ্ছি, এটা সেটা। তো আমি আপনাদেরকে বলছিলাম যে দেশি কুত্তা তোর আগে কিন্তু আমি নানা হয়ে যাব, ঠিক আছে? সেটা মানে কোনো ভুয়া নানা না, দুই নাম্বার নানা না, মানে ইয়ে না, একদম রিয়েল নানা হব। তো সেটা আমার নিজের সন্তানের দ্বারা না হইলেও আমার ভাতিজির দ্বারা সেটা সম্ভব হয়েছে। আল্লাহ তাআলা আমার ভাতিজির গর্ভে ফুটফুটে একটা কন্যা সন্তান মানে ইয়ে করছে, দান করছে। তো তার বয়স হয়েছে এক দেড় মাস, ঠিক আছে? এই ফেব্রুয়ারিতেই সে হয়েছে। তো এখন তো আজকে তো আবার এপ্রিল মাস হয়ে গেল, মাঝখানে মার্চ মাস রোজার মাসটা চলে গেল। তো নানান ব্যস্ততায় ঝামেলায় সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে নাই। তো আজকে আমার সেই নাতনিকে কোলে নিয়ে আমি অল্প একটু ভিডিও করছি, সেখানে আমার ঘৃণিত লালু দেশি কুত্তাকে একটু জবাব দেওয়ার জন্য একটু ভিডিও করছি, সেই ভিডিওটা এখানে শেয়ার করে দিচ্ছি। তো সেই ভিডিওটা আপনারা দেখেন, আর আমার নাতনির জন্য, আমার ভাতিজির মেয়ের জন্য আপনারা মন থেকে একটু দোয়া করবেন। আর তার চেহারাটা দেখলে অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, কারণ বদনজর সত্যি, ঠিক আছে? তো এখানে অন্য কিছু আর বলতে চাই না। তো বদনজর থেকে বাঁচার জন্য, কারণ সবার দৃষ্টি একরকম না, বা সবার মনের ইয়ে মানে মনটাও সুন্দর না, ঠিক আছে? আমি আশা করি আমার প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষী বা ভিউয়ার্সদের মন মানসিকতাই ভালো, সুন্দর। কিন্তু এরপরেও আমার কিছু কিছু হেটার্স আছে না, শত্রুপক্ষেদের দালাল চামচারা আছে না, তারা ইচ্ছা মতো ইয়ে করবে। তো আপনাদের সবার দোয়ায় যেন এই শিশু বাচ্চাটা বদনজরের হাত থেকে রক্ষা পায়, হেফাজতে থাকে, সেই জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন আর মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। তো ঠিক আছে, আজকে এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেও যারা আমার ভিডিওতে লাইক দেন নাই তাদের সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো, যদি আমার কথাগুলো ভালো লাগে, যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, অনেক দিন ধরে আমি কোনো ভিডিওই ছাড়তেছি না, রোস্টিং ভিডিও তো দূরের কথা। তো আজকে মানে যে কোনো একটা কারণে ক্যামেরাটা অন করলাম, ভিডিওটা কবে আপলোড করি আমি জানি না। তো আজকে ঈদের পরের দিন ভিডিও আপলোড করতেছি। এই যে আমার ভাতিজা, ভাতিজার জন্য একটা মানে সুন্দরী, যে চোখে প্রথম দেখাতে দেখলেই মানে মায়া লেগে যায়, এরকম একটা পাত্রী দিবেন আপনাদের কারো ইয়েতে থাকলে। ভাতিজা আমার হাফেজ, মাওলানা লাইনে পড়াশোনা করতেছে, এখনই ভাতিজারে বিয়ে করে ফেলবো। তবে যে আরেকটা যে জিনিসের জন্য আমি ক্যামেরাটা অন করছি সেটা হচ্ছে একটু রোস্টিং করতেই হয়। ওই যে আমার একটা মানে প্যারি না ঘৃণিত আত্মু আত্মু আছে না, আতু আমার দেশি কুত্তা, কোথাকার কোন বেটার মাইয়া তানু মন্ডল, তার ঘরে আবার কি হবে না হবে, বাচ্চা হবে এ হবে, এইগুলো নিয়ে কত ইয়ে যে সে নানা হবে, জীবনের প্রথম নানা হবো, আমার অনুভূতি কি এই সেই। তা আমি না বলছিলাম যে তার আগে আমি নানা হয়ে যাব, সেটাই যে এরকম তার মতন আত্মা নানা না, পাতানো নানা না, মানে অরিজিনাল নানা। সেটা হচ্ছে আমি এই যে আমাদের ছোট্ট সোনামণির মানে ইয়ে অনুযায়ী, মানে তার জন্ম অনুযায়ী আমি নানা হয়ে গেছি, ঠিক আছে। আমার ভাতিজির মেয়ে, ভাতিজি আপাতত উপস্থিত নেই, ভাতিজি ওইদিকে আছে। দাও আমার কোলে একটু দাও, আমি একটু নেই। দেশি কুত্তার আগে আমি আমার ভাতিজির কোলে নিলাম। হ্যাঁ রে, উল্টা হয়ে গেছে, ওই সাইড থেকে এই সাইডে নেওয়া দরকার ছিল। ও রে বাবা রে, ও না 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 না, এই যে এই যে আমার নানা, ঠিক আছে। আমার নানা বাবাটা আবার আমার নাতনির বাবা, তার জন্মের সময় দেশে থাকতে পারে না, খবর পেয়ে সাথে সাথে চলে আসছে, কারণ সে লন্ডন প্রবাসী, লন্ডন থেকে মানে ব্যারিস্টারি পড়াশোনা করতেছে। তো এসে এই যে কিছুদিন আগে মানে রোজার মাঝখানে চলে গেছে, ফেব্রুয়ারিতে আসছিল আর কি, ফেব্রুয়ারিতেই চলে গেছে পনেরো দিন থেকে। তো সবাই আমার নাতনির জন্য দোয়া করবেন, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।